ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে শুধু শিক্ষা নয়, জন্ম নেয় নেতৃত্ব, আন্দোলন আর ইতিহাস। আর এ বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির প্রাণ হল ডাকসু। প্রায় ৮০ বছরের পুরনো এই সংগঠন শিক্ষার্থীদের স্বার্থ রক্ষার পাশাপাশি প্রভাবিত করছে জাতীয় রাজনীতিকেও। কিন্তু কেন দীর্ঘ ২৮ বছর বন্ধ ছিল ডাকসু নির্বাচন? এর পেছনে আসল কারণ কি? চলুন জেনে নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী ডাকসু নির্বাচন সম্পর্কে। ডাকসু হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধিত্বকারী একটি সংগঠন। এর পূর্ণরূপ হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ইংরেজিতে Dhaka University Central Students Union, যা সংক্ষেপে ডাকসু নামেই অধিক পরিচিত। এই সংগঠনের মূল উদ্দেশ্য হল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের স্বার্থ রক্ষা করা, শিক্ষাগত ও সামাজিক সমস্যা নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আলোচনা করা এবং ছাত্র সমাজের নেতৃত্ব তৈরি করা। এটি দেশের প্রাচীনতম এবং সবচেয়ে প্রভাবশালী ছাত্র সংসদ। ডাকসু নির্বাচনের ইতিহাস অনেক পুরনো। প্রথম ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় ১৯৫৩ সালে। এরপর থেকে এটি ছাত্রদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার অন্যতম ক্ষেত্র হয়ে ওঠে। মূলত ১৯৫২ সালে ভাষা আন্দোলনের সময়কালেই ছাত্র সমাজ বুঝতে পারে তাদের নিজেদের মতামত, দাবি এবং নেতৃত্ব প্রকাশের জন্য একটি সাংগঠনিক গণতান্ত্রিক মঞ্চ দরকার। ডাকসু সেই মঞ্চ তৈরি করে। তৎকালীন পাকিস্তান শাসক গোষ্ঠীর রাজনৈতিক দমননীতি, বিশেষ করে বাংলা ভাষার বিরুদ্ধে অবস্থান, ছাত্রদের আরও বেশি ঐক্যবদ্ধ হতে বাধ্য করে। ডাকসু নির্বাচন ছাত্র আন্দোলনকে সংগঠিত রূপ দেয়। ছাত্রদের আবাসন, খাবার, পাঠ্যক্রম, শিক্ষার নিয়মকানুন ইত্যাদি বিষয়ে ছাত্র সমাজের কথা শোনা হচ্ছিল না। ডাকসু গঠনের মাধ্যমে ছাত্ররা প্রশাসনের সাথে সরাসরি যোগাযোগ ও আলোচনার সুযোগ পায়। এই সকল বিভিন্ন কারণে সেই সময় গঠিত হয় ডাকসু। শুধুমাত্র ছাত্র অধিকার রক্ষায় ডাকসু অবদান রাখে এমন নয়, জাতীয় রাজনীতিতেও ডাকসুর প্রভাব ছিল বরাবরই। ১৯৫০, ৬০ ও ৭০-এর দশকে ডাকসু নির্বাচন জাতীয় রাজনীতিতে অনেক বড় ভূমিকা রাখে। ভাষা আন্দোলন, স্বাধিকার আন্দোলন, এমনকি মুক্তিযুদ্ধেও ডাকসুর নেতাদের অবদান ছিল। প্রতিষ্ঠার পর থেকে ১৯৯০ সাল পর্যন্ত প্রায় নিয়মিতভাবে সম্পন্ন হচ্ছিল ডাকসু নির্বাচন। কিন্তু ১৯৯০ সালে সর্বশেষ নিয়মিত নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর প্রায় ২৮ বছর কোনো নির্বাচন হয়নি। এর পেছনে ছিল কয়েকটি বড় কারণ। ১৯৯০ সালে সামরিক শাসনের পতনের পর দেশে গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত হলেও রাজনৈতিক অস্থিরতা চলতে থাকে। সরকার ও প্রশাসন মনে করত ডাকসু নির্বাচন হলে ছাত্ররা জাতীয় রাজনীতির সাথে আরও বেশি যুক্ত হবে, যা অনেক সময় অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে।
তাছাড়া ১৯৯০ এর পরের সময়টায় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংগঠনগুলোর মধ্যে সহিংসতা বেড়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ও সরকার আশঙ্কা করেছিল যে ডাকসু নির্বাচন হলে এই সংঘর্ষ আরও তীব্র হবে। এছাড়া প্রশাসনের অনীহা, ডাকসু গণতন্ত্রের সংস্কার সংক্রান্ত আইনি ও নীতিগত জটিলতা এবং বিভিন্ন সময়ে ক্ষমতাসীন দলের স্বার্থ যুক্ত থাকায় দীর্ঘ সময় বন্ধ ছিল ডাকসু নির্বাচন। প্রায় ২৮ বছর বন্ধ থাকার পর ২০১৯ সালের ১১ই মার্চ আবার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। সর্বশেষ এই নির্বাচন অনুষ্ঠিত হয় ২০২৫ সালের ৯ সেপ্টেম্বর। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থীরাই এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। অর্থাৎ যেসব শিক্ষার্থী স্নাতক, স্নাতকোত্তর, পিএইচডি সহ বিশ্ববিদ্যালয়ের নিয়মিত কোর্সে ভর্তি আছে, কেবল তারাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। কিন্তু তৎকালীন সময়ে ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরের প্রার্থীরাও অংশগ্রহণ করতে পারত। ডাকসুর গণতন্ত্রে একসময় বলা ছিল, রাজনীতিতে সক্রিয় থাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরাও ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, যার ফলে অনেক সময় এমন নেতারা ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন যারা মূলত জাতীয় রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং নিয়মিত ছাত্র ছিলেন না। স্বাধীনতার পর ও ১৯৮০ থেকে ৯০-এর দশকে এমন ঘটনা বহুবার ঘটেছে। এতে প্রকৃত ছাত্র নেতৃত্ব অনেক সময় সুযোগ থেকে বঞ্চিত হতো। বাইরের প্রার্থীদের উপস্থিতি ক্যাম্পাসে সহিংসতা ও রাজনীতির প্রভাব বাড়াত। ফলে ডাকসুর মূল উদ্দেশ্য শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা, তা ব্যাহত হতো। তাই ২০১৯ সালে ডাকসু নির্বাচনের পূর্বে এই নিয়ম পরিবর্তন করে বলা হয়, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ছাত্রছাত্রীই প্রার্থী হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ডাকসু নির্বাচন সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।